ইনজেকশন পুশ করতে 3500 না 3300?
3300।
এটা 3300 টাকা এক ইনজেকশন পুশ করতে।
জোরে কন।
এটা ঝিনাইদহের কোন ডাক্তার দেখাইছেন আপনি?
মনিরুল হাড়ের ডাক্তার।
হাড়ের ডাক্তার মনিরুল ইসলাম,
হসপিটাল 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 কথা কন।
হাসপাতালের হাড়ের ডাক্তার মনিরুল ডাক্তার, তাই তো? আসলে শুধু নচিকেতার গানে শুনেছি ডাক্তাররা নাকি কষাই, তো এই যে সেই কষাই যে এখন ঝিনাইদহ হয় এটা আসলে বোঝা যায়নি। এই যে এই মানুষটার কাছ থেকে, তিনি অসহায় একজন মানুষ, আমাদের সাথেই একসময় শ্রমজীবী কাজ করতো, শ্রমিক, কিন্তু হাড়ের সমস্যার কারণে এখন আর কাজ করতে পারে না। বিভিন্ন দান অনুদান বিভিন্ন জায়গা থেকে আমরা করে করে দিই, বা সেও এখন সেইভাবে চলে। তারপরে ডাক্তার কাছে যাইয়ে তার দিতে হচ্ছে এক ইনজেকশনে 3300 টাকা। তা আবার কি বলেছিল যে আবার আসলে আপনি ডকুমেন্ট চাইছিলেন যে 3300 টাকা কিসের,
চাইলাম, তা বললো যে আবার 14 দিন পর আসবে 3300 টাকা নিয়ে, আমি হলে যে লিখিত দেবো ওই 3300 টাকা নিয়ে।
আবার 14 দিন পরে আরও 3300 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে বোধহয় উনি হাড়ের ডাক্তার, আর কেউ হাড়ের ডাক্তার না, নাকি?
হ্যাঁ
আর আছে হাড়ের ডাক্তার? আর আছে?
আছে না,
সদর হাসপাতালের ডাক্তার মনিরুল ইসলাম হাড়ের ডাক্তার, কিন্তু উনি আছে 3300 টাকা নিয়েছে,
পরবর্তী 3300 টাকা আমরা আনতে গিয়ে
আবার পরবর্তীতেও 3300 টাকা নিতে বলেছে।
তারপরে রিসিপ্ট দেবে কি দেবে না 3 তারিখ দেবে
ওই দিন রিসিপ্ট দেবে যে ইনজেকশন করার জন্য 3300 টাকা। আপনি বলেননি যে ভাই আপনি ডাকাত না ডাক্তার,
পয়সা
আমি তো বললাম, তা বললো যে আমার 3300 টাকাই দিতে হবে, এক টাকাও কম হবে না।
3300 দিতে হবে।
হ্যাঁ,
তো অন্য কোনো ডাক্তার কারোর কাছে শোনেননি যে আমার এই বিলটা কেন এইভাবে এক ইনজেকশন দিয়ে 3300 টাকা নেয়? না না, বাংলাদেশে কোনো রুলস আছে যে এই ইনজেকশন দিতে গেলে আপনার 3300 টাকায় দেওয়া লাগবে, এরকম কোনো রুলস আছে নাকি?
না আমি শুনি না। না না,
তাহলে ওই ডাক্তারের কাছে গেলে আপনার 3300 টাকা গুণা লাগবে।
হ্যাঁ
আরো আবার তাতে গিয়েছে আবার 3300 টাকা।
এটা আমাদের জন্য দুঃখজনক যে আমাদের মতো শ্রমিক শ্রেণীর মানুষের চিকিৎসা সেবার জন্য যদি এরকম ইনজেকশন দিতে 3300 টাকা নেয়, এরপরে তো বাকি তো আরও কত কিছুই আছে, তাহলে সেইগুলো পূরণ হবে কিভাবে? আপনাকে আবার 14 দিন পরে যেতে বলেছে, তাই তো?
হ্যাঁ, 14 দিন পর পর যাইতে হবে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ির লক্ষ্মীকল,
বাড়ি লক্ষ্মীকোল, ঝিনাইদহ পৌরসভার মধ্যে, তাই তো?
7 নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড। আর আপনি এখন তো আর কাজ করতে পারেন না,
না,
কাজকর্মর অবস্থা শেষ।
ডাক্তার মনিরুল
এখন ডাক্তার যা আগে করেছিলেন সেগুলো এখন ডাক্তারের কাছে দিতে হবে নাকি?
আমার ওষুধের টাকা এই যে পৌরসভার মেয়র হিজল মিয়া,
তা মেয়রের কাছে আপনি বলেননি?
উনি বলেছে যে রিসিপ্ট নিয়ে আসতে দেবে।
মেয়রের আমি হাতে পাইনি, ওই রিসিভ আনতে গেলাম দিইনি তো।
রিসিভ ডাক্তার দেয়নি?
না না
ও রিসিভ বাদে মেনে টাকা নিয়ে গেলেও তো আবার মেয়র সাহেব মেনে নেবেন, আপনার চিকিৎসার টাকা তো মেয়র দেয়।
না না।
আমাদের ডাক্তার মনিরুল ইসলাম, আমাদের ডাক্তার, ডাকাত ডাক্তার বললেও চলে বা কষায় ডাক্তার বললেও চলে, হাসপাতালের মনিরুল ইসলাম।